এদিকে দাও, এদিকে এদিকে। এবার এদিকে যাও, আরিদের ঘরে চলো। সুন্দর করে সন্ধ্যা দিয়ে আসো। আরের ব্যাগে দাও, আরের ব্যাগে দাও, ওই আরের ব্যাগে সন্ধ্যা দাও। এই যে এই যে এই যে এদিকে সন্ধ্যে দাও। হ্যাঁ, আশীর্বাদ দিয়ে দাও। দিছো? ব্যাগে আশীর্বাদ দাও, ব্যাগে আশীর্বাদ দাও, বা হাত দিয়ে আশীর্বাদ করো। ধরবে না, আগুন ধরো না, চলে এসো, এবার হয়ে গেছে। এবার ওই বারান্দায় চলো, সবাই সন্ধ্যা দিচ্ছে, চলো চলো।
কি সন্ধ্যা দিচ্ছে?
হ্যাঁ, দেখলে হবে না, ঠাকুরের কাছে সন্ধ্যা দাও, সুন্দর করে পুজো দাও ঠাকুরের কাছে। ভালো করে ঘোরাও ঘোরাও, হ্যাঁ ভালো করে ঘোরাও। এবার দু হাত দিয়ে নমস্কার করো, ধূপকাঠি দিয়ে নমস্কার করো, নমস্কার করো, এই যে এরকম নমস্কার, দু হাত দিয়ে। হ্যাঁ, এবার এবার ধূপকাঠি স্ট্যান্ডে রাখো। এবার ঘন্টা বাজাও। হ্যাঁ নাও, বাজাও, ভালো করে বাজাও। এই যে এরকম এরকম। হ্যাঁ, এবার ওইটা রাখো, ওইটা রাখো, ফু দাও, এইটা দিয়ে, এইটা দিয়ে। হয়েছে? ভালো করে দাও। হ্যাঁ, নিচে নমস্কার দাও মাটি থেকে। হ্যাঁ, বলো আমার পাপাকে ভালো রাখো, দাদুকে ভালো রাখো, সবাইকে ভালো রাখো। নমো দাও, নমো দিছো?
ওরে আমার সোনা রে।
হ্যাঁ।
তোমার সোনা, তোমার সোনা, তোমার সোনা।